অনেক জায়গায় দেখি যে ম্যাট্রেস নিলে ভেঙে যায়, মানে ভেঙে আর সোজা হয় না।
ভাই এই যে আমি আপনাকে দেখাই যে আমি যেটার উপর দাঁড়ায় আছি, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন।
হুম হুম। তো আমরা এটাই দেখাই যে আপনারা বলেন যে ম্যাট্রেস নিলে নাকি ভেঙে যায়।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু বাঁকা করে যাবে, আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জায়গায় চলে যাবে।
আচ্ছা, পরেরটা দেখি দর্শক, দেখেন এটা কিন্তু পুরোটাই ভাঁজ করা যাবে।
কিভাবে? এই যে দেখেন পুরোটাই ভাঁজ করে আপনারা চাইলে এরকমভাবে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন, আবার ছেড়ে দিবেন জায়গায় চলে যাবে।
ওকে,
আপনার সোয়ানের কিন্তু লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট হয় না। সোয়ানের সবগুলা ম্যাট্রেসে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। যারা সোয়ানের মধ্যে আপনার এক সাইড হার্ড এক সাইড মিডিয়াম সফট চান তাদের জন্য এই প্রোডাক্টটা। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। দেখেন কতটা সফট হবে, এটা অনেক সফট, এটা দুই সাইডই সফট হয়।
এটা কিন্তু অনেক সফট, দেখেন
স্ক্যান করতে পারবেন। এই যে দেখেন ভাই, যখন আপনারা এখানে স্ক্যান করবেন ডিরেক্ট কিন্তু সোয়ানের এই যে ওয়েবসাইটে চলে গেছে।
ওয়েবসাইটে চলে গেছে,
আপনি এইভাবে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল সোয়ান ম্যাট্রেস। সেক্ষেত্রে ভাই যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে আপনার সমস্যা থাকবে না, আর যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে সমস্যা কখনো হবে না।
হবে না,
জি, এটা হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত। যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। এটা কিন্তু অনেক সফট হবে, অনেক সফট হবে।
অনেক সফট। হ্যাঁ
যখন পা দিবেন তখন কিন্তু ডেবে যাবে, যখন পা সরাবেন তখন কিন্তু উঠে যাবে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যদি আপনার বাসা পর্যন্ত রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারিটাই পাবেন। আর আমরা সবসময় বলবো আপনারা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেন, সেক্ষেত্রে আপনারা সবসময় ডিলার পয়েন্ট থেকে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
দর্শক, যারা ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। দর্শক আমি একটু দেখাই, এখানে কিন্তু সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস আছে। আর আপনারা জানেন যে সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে আছে। আমি একটু দেখাই, এখানে কিন্তু সব রকমের ম্যাট্রেসগুলো আছে, সব কালার, সব ডিজাইন আছে, সব কোয়ালিটি কিন্তু এখানে আছে। তো সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে তাজমহল পর্দা গ্যালারি থেকে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি সজীব ভাই। সজীব ভাই অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি।
জি, শুধু সোয়ানের ম্যাট্রেস ভাই, আমরা সোয়ানের ডিলার।
হুম,
সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন। যারা কষ্টের টাকায় পরিবারের জন্য ফ্যামিলির জন্য আপনার ভালো একটা প্রোডাক্ট উপহার দিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র ব্র্যান্ডের প্রোডাক্টই আমরা বিক্রয় করি, সেক্ষেত্রে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে যে কোনো কোয়ালিটির ম্যাট্রেস কিনতে পারবেন। সোয়ানের কিন্তু সবগুলা কোয়ালিটির ম্যাট্রেসেই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সবগুলা, সব যে কোনো কোয়ালিটিতেই।
আচ্ছা, সবগুলোতে
সোয়ান যেহেতু ব্র্যান্ড, আপনার সোয়ানের কিন্তু লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়ালসের প্রোডাক্ট হয় না, সেক্ষেত্রে সোয়ানের সবগুলা ম্যাট্রেসে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
ভাই আপনি যেটা বলেন যে লো কোয়ালিটির হয় না, অনেক জায়গায় দেখি যে ম্যাট্রেস নিলে ভেঙে যায়, মানে ভেঙে আর সোজা হয় না।
ভাই এই যে আমি আপনাকে দেখাই যে আমি যেটার উপর দাঁড়ায় আছি, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনারা বাঁকা করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, একটু বাঁকা করে করে দেখান তো দেখি, প্রথমে বাঁকাই করি।
এই যে দেখেন,
এই যে এটাও বাঁকা হয়।
এই যে দেখেন, হ্যাঁ, আবার ছেড়ে দিলে কিন্তু আপনার জায়গায় চলে যাবে।
আচ্ছা, এটা ছেড়ে দেন, পরেরটা একটু দেখি, পরেরটার কি অবস্থা দেখি।
এরপরে যেটা আছে এটাও আপনাকে বাঁকা করে দেখাই। দেখেন প্রত্যেকটাই বাঁকা করে দেখাই।
দর্শক আমরা এটাই দেখাই যে আপনারা বলেন যে ম্যাট্রেস নিলে নাকি ভেঙে যায়।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু বাঁকা করে যাবে, আবার যখন ছেড়ে দিবেন এটা কিন্তু জায়গায় চলে যাবে।
আচ্ছা, পরেরটা দেখি, আপনি বলেন সবই হয় নাকি দেখি।
এই যে যেটা আছে এটাও এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু এভাবে বাঁকা করতে পারবেন।
তো দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি প্রথমে এটাই। হুম হুম
আর ভাই যেগুলা অর্থোপেডিক ম্যাট্রেস, ভারী ম্যাট্রেস হয়, এগুলোর দুই সাইডে কিন্তু আপনার অর্থোপেডিক ফেলটা থাকে, এগুলা কিন্তু বাঁকা করা যায় না।
হুম হুম, ওটা বাঁকা হবে না। হুম, আর ওটা 40-50 বছরে কিছু করাও সম্ভব না।
40, হ্যাঁ, এগুলা কিন্তু অনেক ওয়েট হয়, এগুলো ধরলেই বুঝবেন এগুলো অনেক ওয়েট হয়।
হুম হুম
ফেল্ট হাই ফেল্ট মিড যেগুলো আছে এগুলো হার্ড হয়, দুই সাইডে আপনার অর্থোপেডিক ফেল্টটা থাকে, এই জন্য এগুলো বাঁকা করা যায় না। তবে বাঁকা করলে যে ভেঙে যাবে এরকম কিছু না। ভাই প্রথমে যে ম্যাট্রেসটা এই যে সামনে আছে এটা দিয়ে শুরু করব।
এটা কোন কোয়ালিটি আর সোয়ানের প্রোডাক্ট এটা আপনারা কিভাবে বুঝবেন, এটা যে অরিজিনাল সোয়ান এটা কিভাবে বুঝবেন?
হুম
সোয়ানের দেখেন, প্রথমে যখন আপনারা একটা শপে আসবেন তখন কিন্তু প্রথমেই আউটলুকটা দেখবেন।
হুম
উপরে যেটা চোখে পড়ে এটা হচ্ছে ফেব্রিক্সটা।
ফেব্রিক্সটা
সোয়ানের যে ফেব্রিক্সগুলো থাকে আপনার, এগুলোতে কিন্তু সোয়ান লেখা থাকে, সোয়ান লেখা থাকে।
সোয়ান লেখা থাকবে, হ্যাঁ
পাশে দেখেন আপনার টেপ করা থাকে কিন্তু সোয়ান ম্যাট্রেসের, এই যে এখানে কিন্তু টেপ করা আছে সোয়ান ম্যাট্রেসের।
এই যে এখানে টেপ করা থাকবে। হুম
এখানে একটা পোস্টার আছে যেখানে আপনার বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
আমি একটু আপনাকে স্ক্যান করে দেখাই দেই। এই যে দেখেন ভাই, যখন আপনারা এখানে স্ক্যান করবেন ডিরেক্ট কিন্তু সোয়ানের এই যে ওয়েবসাইটে চলে গেছে।
ওয়েবসাইটে চলে গেছে।
আপনি এইভাবে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল সোয়ান ম্যাট্রেস, যেগুলো আপনার সোয়ানের একদম আপনি যখন রিড করবেন তখন সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
ওকে।
আর এরপরে ভাই সোয়ানের যে টেপগুলো থাকে, পাশে কিন্তু আপনার সোয়ানের টেপ করা থাকে, সাদা টেপ, যেখানে কিন্তু সোয়ান গ্রুপ লেখা থাকে, হাঁস সম্বলিত নিচে লেখা থাকে সোয়ান গ্রুপ।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর কোন কোয়ালিটি, আমি যেটা ধরছি এটা কোন কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এখানে দেখেন এরকমভাবে লেখা থাকে, কাপড়ে সেলাই করে লেখা থাকে। আমি যেটা ধরছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, এই যে স্ট্যান্ডার্ড অর্থ লেখা আছে।
ওকে।
আর এটা হচ্ছে ভাই সোয়ানের যতগুলো ম্যাট্রেস আছে সবগুলাই কিন্তু আপনারা এইভাবে দেখে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, এটা 6 ফিট 7 ফিটের একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি ৮,৫০০ টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি ৭,৫০০ টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, এরপর
এরপর যে ম্যাট্রেসটা আছে এটাও কিন্তু আপনার দেখেন ভাই কাপড়ে সোয়ান লেখা আছে, বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন।
হুম হুম হুম
সাইডে কিন্তু সোয়ান ম্যাট্রেসের ট্যাগ করা আছে, আর পাশে কিন্তু ভাই টেপ করা আছে, টেপ দেওয়া আছে, এই যে দেখেন টেপ দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু টেপ করা আছে।
আর এখানে দেখেন টেপ দেওয়া আছে। আর এটা কোন কোয়ালিটি? এটা হচ্ছে কমফোর্ট অর্থ।
হুম হুম হুম
কমফোর্ট অর্থ যারা এক সাইড হার্ড আর এক সাইড মিডিয়াম সফট চান, আপনার অনেক বেশি সফট হয় না, এক সাইড হার্ড হয়, এক সাইড তুলনামূলক সফট হয়, সেক্ষেত্রে আপনারা সোয়ান কমফোর্টটা নিতে পারেন।
হুম
এটা কিন্তু এই যে এই সাইডটা কিন্তু সফট সাইড, আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক বেশি সফট এরকম না, এটা আপনার তুলনামূলক সফট হয়।
এটা সফট, আচ্ছা। হুম হুম
এটা সফট সাইড আমি একটু উল্টাই দেখাই দিব, ওই সাইডটা কেমন হবে আমি একটু উল্টাই দেখাই দিই আপনাদের।
ওকে, তো দর্শক এক সাইড একটু সফট আর এক সাইডে কিন্তু একটু হার্ড হয়,
জি, এই যে এই সাইডটা দেখেন ভাই, এটা কিন্তু hard side, Hard side.
hard side. আচ্ছা।
জি, যারা সোয়ানের মধ্যে আপনার এক সাইড হার্ড এক সাইড মিডিয়াম সফট চান তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা।
হুম
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ভাই এটা হচ্ছে 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে বড়টা 6 ফিট 7 ফিট,
আচ্ছা, আর এটার বড়টা হচ্ছে এটা। ওকে, সো দর্শক দামটা কিন্তু আমরা বলে দিলাম। আর আপনার এই যে কালারটা, আপনার কিন্তু এটা চেঞ্জ করে এই কালার নিতে পারেন, সেম ম্যাট্রেস।
যে কোনো কালার নিতে পারবেন।
এটা হচ্ছে কমফোর্ট, কমফোর্টের মধ্যে কিন্তু আপনার চাইলে এই কালারটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, অথবা দেখা যায় কালো নীল যা চান সেটা কিন্তু দেওয়া যাবে।
জি, যে কোনো আপনার কাপড়ের জন্য মানে দাম কম বেশি হয় না, এখানে যেগুলো আছে এগুলো আপনি যে কোনো কালার নিতে পারবেন, কিন্তু
ওকে, আচ্ছা, এটা কিন্তু সবাই দিতে পারে না, যারা ডিলার তারা কিন্তু দিতে পারবে।
ডিলার পয়েন্ট থেকে নিতে পারবেন। জি, আপনি কাপড় পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এরপর যে ম্যাট্রেসটা আছে ভাই, এটাও কিন্তু সেমই দেখেন, আপনার সোয়ান লেখা আছে, কাপড়ে সোয়ান লেখা থাকবে, বারকোড স্ক্যানার থাকবে, স্ক্যান করতে পারবেন, সাইডে টেপ করা থাকবে সোয়ান ম্যাট্রেসের।
হুম হুম
এটা কিন্তু ভাই যারা সোয়ানের মধ্যে স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। দেখেন কতটা সফট হবে, এটা অনেক সফট, এটা দুই সাইডই সফট হয়।
এটা কিন্তু অনেক সফট দেখেন। হুম হুম
এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই। এই যে দেখেন এখানে কিন্তু আপনার কোয়ালিটিটা কাপড়ে সেলাই করে লেখা আছে।
তো
আপনার প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু এভাবে চেক করে নেবেন, যারা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশে যেখান থেকেই নেন, এটা চেক করে নেবেন। কমফোর্ট হাই অর্থ এটা কিন্তু সাইডে স্টিকার করে লেখা থাকবে। তো মানে যে কোয়ালিটি নেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সাইডে স্টিকার করে লেখা থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই পুরোটাই আপনি ভাঁজ করতে পারবেন, পুরোটাই ভাঁজ করতে পারবেন।
পুরোটাই ভাঁজ করা যাবে।
আমি একটু দেখাই দিই কিভাবে, এই যে দেখেন পুরোটাই ভাঁজ করে আপনারা চাইলে এরকমভাবে ভাঁজ করে নিয়ে যাইতে পারবেন।
দর্শক দেখেন, এটা কিন্তু পুরোটাই ভাঁজ করা যাবে।
আবার ছেড়ে দিবেন, জায়গায় চলে যাবে।
ওকে,
আর ওই সাইডটা কেমন সফট হবে এটাও একটু দেখাই দেই। এটা হচ্ছে এক সাইড গেল, ওইটাও ওই সাইডটাও কিন্তু সফট। এটা হচ্ছে কমফোর্ট হাই, এটা দুই সাইডই সফট হবে।
মানে সেম, দুটাই সেম সব
যেমন হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, দুই সাইডই কিন্তু সফট হবে। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা।
সাইডে পাতেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে দর্শক, যারা একেবারে নরম তুলতুলে ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা সোয়ানের একেবারে অরিজিনাল ম্যাট্রেস, সেক্ষেত্রে কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন।
জি,
আর ম্যাট্রেস নিলে অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন, অরিজিনাল ম্যাট্রেসটাই পাবেন।
অরিজিনাল ম্যাট্রেসটাই পাবেন, নিশ্চিন্তে ম্যাট্রেস নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এরপর
এরপর যে ম্যাট্রেসটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিট। এটা হচ্ছে এখানে দেখেন কোয়ালিটিটা কিন্তু এখানে লেখা আছে ভাই, দেখেন এখানে কাপড় সেলাই করে কোয়ালিটিটা লেখা আছে।
আচ্ছা
যারা সোয়ানের মধ্যে অনেক বেশি হার্ড চান, অনেকেই কিন্তু আপনার হার্ডটা চান যে হার্ড জায়গায় ঘুমাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সোয়ানের মধ্যে সব থেকে বেশি হার্ড হয়। এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস যারা চান, আপনার ব্যাকবোন সাপোর্টেড, জি ব্যাকবোন সাপোর্টেড ম্যাট্রেসগুলো কিন্তু ভাই আপনি দেখেন, এটা হচ্ছে দুই সাইডে অর্থোপেডিক ফিলটা থাকে, এটা কিন্তু আপনার ব্যাকবোন সাপোর্টেড।
মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। হুম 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 হুম
আর এটা হচ্ছে কি, ডাক্তার কিন্তু সবসময় আপনাকে সাজেস্ট করবে শক্ত বিছানায় ঘুমানোর জন্য।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনারা এই ম্যাট্রেসটা নেবেন। এটা হচ্ছে আপনার সমান থাকে। যারা বাসায় জাজিম অথবা তোষক ব্যবহার করেন এদেরই কিন্তু আপনার মূলত সমস্যাগুলো হয়, আপনার ব্যাকবোনের সমস্যাগুলো হয়। কারণ কি, এটা কিন্তু আপনার উঁচু নিচু হয়ে যায়, আর ম্যাট্রেসটা হচ্ছে আপনার একদম সমান থাকে, এই জন্য আপনার উঁচু নিচু হয় না, এটা সমান থাকে।
হুম হুম হুম
এই কারণে কিন্তু ডাক্তার সবসময় ম্যাট্রেসগুলো ব্যবহার করতে বলে, অর্থোপেডিক ম্যাট্রেসগুলো।
আচ্ছা,
এটা দেখেন অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে বুঝবেন, এটা কিন্তু সাইডে আপনার স্টিকার করে লেখা থাকবে ফেল্ট হাই অর্থ। এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের আপনার ওয়েট হবে 55 থেকে 60 কেজির মতো। এটা দাম পড়বে 6 ফিট 7 ফিট 13,500 টাকা, 5 ফিট 7 ফিট অনলি 12,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মানে ওজন প্রায় 55 কেজি প্লাস, অনেক কিন্তু।
50-55 কেজি প্লাস হবে, অনেক ওয়েট হয়, ওয়েট হয় বেশি।
আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রেসগুলো কিন্তু ওয়েট হয় আর এগুলো একেবারে সলিড হয়, মানে দেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
জি জি, এটা না না কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে ভাই যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে আপনার সমস্যা থাকবে না, আর যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে সমস্যা কখনো হবে না।
হবে না।
জি, এটা হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত। আর এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 5 স্টার হোটেল, মানে দেখেন বনেল স্প্রিং ম্যাট্রেস, কিন্তু পাশের থিকনেসটা দেখলে বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটি।
হুম হুম
এখানে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে বনেল স্প্রিং অর্থ, বনেল স্প্রিং অর্থ।
লেখা আছে। ওকে
এটা কেমন হবে, কতটা সফট হবে আমি একটু নিচে রেখে দেখাই আপনাদের।
ওকে,
ভাই এই যে দেখেন, যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। আমার পায়ের দিকে ফোকাস করেন, এটা কিন্তু অনেক সফট হবে, অনেক সফট হবে।
অনেক সফট। হ্যাঁ,
যখন পা দিবেন তখন কিন্তু ডেবে যাবে, যখন পা সরাবেন তখন কিন্তু উঠে যাবে। এটা কোন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আপনার পাশে স্টিকার করে লেখা থাকবে বনেল স্প্রিং অর্থ, এরকমভাবে স্টিকার করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ফেব্রিক্সে কিন্তু সোয়ান লেখাই থাকবে, পাশে কিন্তু আপনার সাদা টেপটা দেওয়া থাকবে।
হুম হুম
বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করে নেবেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। আর এটা হচ্ছে কি ভাই, এটা 6 ফিট 7 ফিট যে ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে আপনার দাম পড়বে 19,500 টাকা। 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 17,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মানে এই মোটা ম্যাট্রেসও ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, সব সময় আপনার, আর যদি আপনার বাসা পর্যন্ত রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারিটাই পাবেন,
আচ্ছা, সো দর্শক আপনারা কিন্তু ডিলার পয়েন্ট থেকে নিলে একটা সুবিধা পাচ্ছেন, নিশ্চিন্তে নিতে পারবেন, প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল হয়। সেক্ষেত্রে দেখেন এটা 8 ইঞ্চি কিন্তু মোটা, আপনারা চাইলে কিন্তু খাট ছাড়াও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, সো যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিল্টার নিতে চাচ্ছেন তারা কিন্তু বনেল স্প্রিং ম্যাট্রেসটা নিতে পারেন। ভাই যদি নিতে চায় কোথায় আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। আর আমরা সবসময় বলবো আপনারা আমাদের থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেন, সেক্ষেত্রে আপনারা সবসময় ডিলার পয়েন্ট থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। আর সেক্ষেত্রে হচ্ছে কি ভাই, ডিলার পয়েন্ট থেকে সবসময় আমরা নিতে বলি কেন, এটা হচ্ছে কি আপনার অনেক সময় কিন্তু অনেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়, সেক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না।
হুম হুম হুম
ডিলার পয়েন্ট কীভাবে চিনবেন, আপনার যেগুলো ডিলার শপ থাকে এর বাইরে যে সাইনবোর্ডটা থাকে, এটা কিন্তু আপনার সোয়ানের সাইনবোর্ড থাকে, এমন সাইনবোর্ডে আপনার লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার।
ডিলার।
আপনারা এইভাবে কিন্তু দেখে নিলে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন,
সো দর্শক যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এসে নিতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, ডেলিভারিটা কিন্তু একদম ফ্রি পাচ্ছেন।
ফ্রি থাকবে।
সো অরিজিনাল ম্যাট্রেসগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে ডিলার পয়েন্টে। সো যেখানে ডিলার পয়েন্ট দেখবেন সেখান থেকে আপনারা নিতে পারেন, তবে এখান থেকে নিলে তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইজেই দিয়ে দিচ্ছে। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিক্রয় করি জি।